হ্যাঁ, কোন দিক দিয়ে ঢুকবা? হ্যাঁ, গেট দিয়ে সুন্দর করে বলো। ঠিক আছে। এই নাম কি?
রাহু রাহু
হ্যাঁ, রাহুল। তুমি এদিক দিয়ে আসছো কেন? হ্যাঁ, মাদ্রাসা গেট আছে না? কথা কয় না, মাদ্রাসা গেট আছে না? গেট দিয়ে ঢুকবা তো এদিক দিয়ে আসলা কেন? কথা কও। এই দিয়ে আইছো কে? রাইবা কোনো দিন মনে থাকবো? হ্যাঁ, আয়তে না তো আইবা আরো। হ্যাঁ, কোন দিক দিয়ে ঢুকবা? হ্যাঁ, গেট। হ্যাঁ, কোন দিক দিয়ে ঢুকবা? হ্যাঁ, গেট দিয়ে সুন্দর করে বলো। ঠিক আছে। এই নাম কি?
রাহু রাহু
হ্যাঁ, রাহুল। তুমি এদিক দিয়ে আসছো কেন? হ্যাঁ, মাদ্রাসা গেট আছে না? কথা কয় না, মাদ্রাসা গেট আছে না? গেট দিয়ে ঢুকবা তো এদিক দিয়ে আসলা কেন? কথা কও। এই দিয়ে আইছো কে? রাইবা কোনো দিন মনে থাকবো? হ্যাঁ, আয়তে না তো আইবা আরো। হ্যাঁ, কোন দিক দিয়ে ঢুকবা? হ্যাঁ, গেট দিয়ে সুন্দর করে বলো। ঠিক আছে। এই নাম কি? হ্যাঁ, রাহুল।
রাহু।
তুমি এদিক দিয়ে আসছো কেন? হ্যাঁ, মাদ্রাসা গেট আছে না? কথা কয় না, মাদ্রাসা গেট আছে? মাদ্রাসা গেট আছে না? গেট দিয়ে ঢুকবা তো এদিক দিয়ে আসলা কেন? কথা কও। এই দিয়ে আইছো কে? রাইবা কোনো দিন মনে থাকবো? হ্যাঁ, আয়তে না তো আইবা আরো। হ্যাঁ, কোন দিক দিয়ে ঢুকবা? হ্যাঁ, গেট দিয়ে সুন্দর করে বলো। ঠিক আছে। নাম কি? হ্যাঁ, রাহুল। তুমি এদিক দিয়ে আসছো কেন? হ্যাঁ, মাদ্রাসা গেট আছে না? কথা কয় না, মাদ্রাসা গেট আছে না? গেট দিয়ে ঢুকবা তো এদিক দিয়ে আসলা কেন? কথা কও। এই দিয়ে আইছো কে? রাইবা কোনো দিন মনে থাকবো? হ্যাঁ, আয়তে না তো আইবা আরো। হ্যাঁ।
কোন দিক দিয়ে ঢুকবা? হ্যাঁ, গেট দিয়ে সুন্দর করে বলো। ঠিক আছে। নাম কি? হ্যাঁ, রাহুল। তুমি এদিক দিয়ে আসছো কেন? হ্যাঁ, মাদ্রাসা গেট আছে না? কথা কয় না। মাদ্রাসা গেট আছে না? গেট দিয়ে ঢুকবা তো এদিক দিয়ে আসলে কেন? কথা কও। এদিক দিয়ে আইসো কে? রাইবা কোনো দিন মনে থাকবো? হ্যাঁ, আর আইতো না তো? আইবা আরো? হ্যাঁ, কোন দিক দিয়ে ঢুকবা? হ্যাঁ, গেট দিয়ে সুন্দর করে বলো। ঠিক আছে। নাম কি? হ্যাঁ, রাহুল। তুমি এদিক দিয়ে আসছো কেন? হ্যাঁ, মাদ্রাসা গেট আছে না? কথা কয় না। মাদ্রাসা গেট আছে না? গেট দিয়ে ঢুকবা তো এদিক দিয়ে আসলে কেন? কথা কও। এদিক দিয়ে আইসো কে? রাইবা কোনো দিন মনে থাকবো? হ্যাঁ, আর আইতো না তো? আইবা আরো? হ্যাঁ, কোন দিক দিয়ে ঢুকবা? হ্যাঁ, গেট দিয়ে সুন্দর করে বলো। ঠিক আছে। নাম কি? হ্যাঁ, রাহুল। তুমি এদিক দিয়ে আসছো কেন? হ্যাঁ, মাদ্রাসা গেট আছে না?
এগুলা বলি কয় আব্বা খালি আমার বকতো বকতো।
কথা কয় না। মাদ্রাসা গেট আছে না? গেট দিয়ে ঢুকবা তো এদিক দিয়ে আসলে কেন? কথা কও। এদিক দিয়ে আইসো কে? রাইবা কোনো দিন মনে থাকবো?
বাড়িতে উঠে পেছনে বছর তুলে চাইছে না, অনেক এনেকে খেলে না।
হ্যাঁ, আর আইতো না তো? আইবা আরো? হ্যাঁ, কোন দিক দিয়ে ঢুকবা? হ্যাঁ, গেট দিয়ে সুন্দর করে বলো। ঠিক আছে। নাম কি? হ্যাঁ, রাহুল। তুমি এদিক দিয়ে আসছো কেন? হ্যাঁ, মাদ্রাসা গেট আছে না? কথা কয় না। মাদ্রাসা গেট আছে না? গেট দিয়ে ঢুকবা তো এদিক দিয়ে আসলে কেন? কথা কও। এদিক দিয়ে আইসো কে? রাইবা কোনো দিন মনে থাকবো? হ্যাঁ, আর আইতো না তো? আইবা আরো? হ্যাঁ, কোন দিক দিয়ে ঢুকবা? হ্যাঁ, গেট দিয়ে সুন্দর করে বলো। ঠিক আছে।
নাম কি? হ্যাঁ, রাহুল। তুমি এদিক দিয়ে আসছো কেন? হ্যাঁ, মাদ্রাসা গেট আছে না? কথা কয় না। মাদ্রাসা গেট আছে না? গেট দিয়ে ঢুকবা তো এদিক দিয়ে আসলা কেন? কথা কও। এই দিয়ে আইছো কে? রাইবা কোনোদিন মনে থাকবো? হ্যাঁ, আয়াতে না তো আইবারও। হ্যাঁ, কোন দিক দিয়ে ঢুকবা? হ্যাঁ, গেট দিয়ে সুন্দর করে বলো। হ্যাঁ, নাম কি? হ্যাঁ, রাহুল। তুমি এদিক দিয়ে আসছো কেন? হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসার গেট আছে না? কথা কয় না। মাদ্রাসার গেট আছে না? গেট দিয়ে ঢুকবা তো এদিক দিয়ে আসলা কেন? কথা কও। মাদ্রাসার গেট আছে না? এই দিয়ে আইছো কেন? রাইবা কোনোদিন মনে থাকবো? হ্যাঁ, আয়াতে না তো আইবারও। হ্যাঁ, কোন দিক দিয়ে ঢুকবা? হ্যাঁ, গেট দিয়ে সুন্দর করে বলো। নাম কি? হ্যাঁ, রাহুল। তুমি এদিক দিয়ে আসছো কেন? হ্যাঁ হ্যাঁ, রাহুল। মাদ্রাসা গেট আছে না? কথা কয় না। মাদ্রাসা গেট আছে না? গেট দিয়ে ঢুকবো তো এদিক দিয়ে আসলা কেন? গেট আছে না? কথা কও। গেট আছে না? গেট দিয়ে ঢুকবো তো এদিক দিয়ে আসলা কেন? রাইবা কোনোদিন মনে থাকবো? হ্যাঁ, আয়াতে না তো রাইবা কোনোদিন আইবারও মনে থাকবো? হ্যাঁ হ্যাঁ, কোন দিক দিয়ে ঢুকবা? হ্যাঁ, গেট দিয়ে সুন্দর করে বলো। নাম কি? হ্যাঁ, রাহুল। তুমি এদিক দিয়ে আসছো কেন? হ্যাঁ, মাদ্রাসা গেট আছে না? কথা কয় না। মাদ্রাসা গেট আছে না? গেট দিয়ে ঢুকবো তো এদিক দিয়ে আসলা কেন? কথা কও। এই দিয়ে আইছো কে? রাইবা কোনোদিন মনে থাকবো? হ্যাঁ, আয়াতে না তো আইবারও।
এই ভিডিওটা কি কারণ কি এটা
হ্যাঁ, লাইভে দিছি। কোন দিক দিয়ে ঢুকবা?
এটা লাগে রান্না
হ্যাঁ, গেট দিয়ে সুন্দর করে বলো।
এটা চেক দিছি আবার।
নাম কি?
বৃষ্টি হইতাছে।
গ্যালারি থেকে লাইভ।
হ্যাঁ, রাহুল। তুমি এদিক দিয়ে আসছো কেন?
হ্যাঁ, করে বলো। ঠিক আছে। নাম কি? হ্যাঁ, রাহুল। তুমি এদিক দিয়ে আসছো কেন? হ্যাঁ, মাদ্রাসা গেট আছে না? কথা কয় না। মাদ্রাসা গেট আছে না? গেট দিয়ে ঢুকবা তো এদিক দিয়ে আসলা কেন? কথা কও। এই দিয়ে আইছো কে? রাইবা কোনো দিন মনে থাকবো? হ্যাঁ, আইতে না তো? আইবা আরো? হ্যাঁ, কোন দিক দিয়ে ঢুকবা? হ্যাঁ, গেট দিয়ে সুন্দর করে বলো। ঠিক আছে। নাম কি? হ্যাঁ, রাহুল। তুমি এদিক দিয়ে আসছো কেন? হ্যাঁ, মাদ্রাসা গেট আছে না? কথা কয় না। মাদ্রাসা গেট আছে না? গেট দিয়ে ঢুকবা তো এদিক দিয়ে আসলা কেন? কথা কও। এই দিয়ে আইছো কে? রাইবা কোনো দিন মনে থাকবো? হ্যাঁ, আইতে না তো? আইবা আরো? হ্যাঁ, কোন দিক দিয়ে ঢুকবা? হ্যাঁ, গেট দিয়ে সুন্দর করে বলো। ঠিক আছে। নাম কি? হ্যাঁ, রাহুল। তুমি এদিক দিয়ে আসছো কেন? হ্যাঁ, মাদ্রাসা গেট আছে না? কথা কয় না। মাদ্রাসা গেট আছে না? গেট দিয়ে ঢুকবা তো এদিক দিয়ে আসলা কেন? কথা কও। এই দিয়ে আইছো কে? রাইবা কোনো দিন মনে থাকবো? হ্যাঁ, আইতে না তো? আইবা আরো? হ্যাঁ, কোন দিক দিয়ে ঢুকবা? হ্যাঁ, গেট দিয়ে সুন্দর করে বলো। ঠিক আছে। নাম কি? হ্যাঁ, রাহুল। তুমি এদিক দিয়ে আসছো কেন? হ্যাঁ, মাদ্রাসা গেট আছে না? কথা কয় না। মাদ্রাসা গেট আছে না? গেট দিয়ে ঢুকবা তো এদিক দিয়ে আসলা কেন? কথা কও।